তাহলে আর নেবো না। 300 টাকা,
200 300 500 টাকা লেগে একটা জিনিস থাকিয়ে থাকে কোন?
আপনি 300 টাকা
আপনার 500 টাকা দেন, আপনি এর কথা কইেন না।
হাসিলটা আপনার মধ্যে দিবেন।
আসলে আমি দিমি করতে এখন দিয়ে আমার তো আমি দিতে পারবো, আপনারা 2 টাকা কমের বেশি করে দিতে পারবেন, আমি দিমু করতে গা।
আপনি এটা দেশি মানুষ, দেশি বোন নিচ্ছে,
তো সেইটা আমি কথা কই, মানে আপনি 500 জায়গায় দেন আর আমি দেই, আমি আর দেই জায়গায় 500 আপনি দেন, এইটা আপনি এটা বুঝছেন কথা, এইটা আমার দায়িত্ব দিয়েন না।
আপনি দিয়ে দিন। আপনি দিয়ে দিন।
এটা আপনি 14,000 টাকা দেন, আমি মানতেছে না। ইয়ে ভাবি বিশ্বে লস হয়, আপনি বিশ্বে আপনি খালি দেশি মানুষ দিকে দিয়ে দিতেছে খাসিটা, এই খাসিটা 16-17 হাজার টাকার খাসি, বুঝছেন?
300 টাকার জন্য এখন উনি
আপনারা খালি করলাম না, আপনার খালি পছন্দ হয়েছে আপনি দিয়ে দিলাম, দেশি মানুষ হিসাবে লস হয় ভাবি, ওই দিতেছে না 14.5 নিচে, আমি আপনার 500 টাকার কমে করে দিয়ে দিতেছি। আর আমি দেন আপনি ভাবি লস হয়, দিতে চাইব না, দেন এরম করেন না, কুরবানি দিবেন এরম করেন না, কুরবানি জিনিস হলে এরম করে কোন?
তাহলে 300 টাকা আপনি কমাইতেছেন না, 300 টাকা।
হাসিলে কি কি
ওইটা আপনি ওই জায়গায় যান, যাই পরে ওই জায়গায় দিবেন না, কমে দেন, ওরে দিয়ে দিই।
অনেক বেশি পড়ে যায় তাহলে।
কি এর বেশি পড়ে যায়? এটা তো বেশি না কম, এটা কম, এটা বেশি কম না কুরবানি জিনিস নিয়ে।
কত বিক্রি হলো মামা? কত বিক্রি হলো?
14,000। 1 2 3 4 5 7 8 9।
14,000 টাকা। দেখতে পাচ্ছেন খাসিটা বিক্রি হয়ে গেল। কত দাম ছিল চাওয়া? চাওয়া কত ছিল মামা?
হ্যাঁ, চা ছিল হইলো 16,000।
চাওয়া কত ছিল? 16,000 টাকা। এই যে 14,000 টাকায় খাসিটা বিক্রি হয়ে গেল মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টারের পিছনে।
1 4 5
মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টারের পিছনে এই যে হাটটা বসে, আমি একটু দেখাই আপনাদেরকে।
10 1 12।
এই যে হাটটা, রাস্তার মধ্যে হাটটা বসে সূচনা কমিউনিটি সেন্টারের পিছনে।
হ্যাঁ, এটা ভালো ওজন আছে, এটা মনে হয় 17 কেজি হইব। দেখেন উঁচু করে দেখেন, ওজন আছে, ওজন আছে আপনি দেখেন।
চলে যাবো।
হ্যাঁ চলে যান, আশি ওই যান, 80 করে যান, 80 করে যান, ওই যে এর সাথে যান, এর সাথে যান,
হাসিল আছে এখানে?
এর সাথে যান, যান, দয়া করে যে করে দিয়ে যান।
হাসিল আছে কি নতুন নিয়ম
হ্যাঁ,
মামা? হাসিল আছে এখানে?
এর সাথে যান না, কয়ে দিবেন আপনি যান, এর সাথে যান।
মামা হাসিল আছে এই হাটে?
হ্যাঁ হ্যাঁ, হাসিল আছে।
হাসিল আছে। কত হাসিল কত আসছে?
হাসিল কত জানি আসছে অনেক কেন?
হাজারে 40 টাকা। হাজারে 40 টাকা।
1040 টাকা।
দেখতে পাচ্ছেন। এই লালটা কত যাচ্ছে মামা?
লালটা 17,000,
17,000 টাকা চাওয়া। বেচা কিনা কত?
বেচা কিনা 16,000।
16,000 টাকা। সূচনা কমিউনিটি সেন্টারের পিছনে পাওয়া যাবে না? আচ্ছা, সূচনা কমিউনিটি। আচ্ছা,
খালি আসেন
এই যে দুইটা খাসি।
500 টাকা আপনি দেন, আর কথা কইেন না। না না, দিব না, আমরা জায়গা দেন না, দিলেন। আর 500 টাকা নিয়ে আপনি কুরবানি দিলি ভালো জিনিস দিচ্ছেন আপনি জায়গায়, বিশ্বাস করে কথা ভালো জিনিস দিতে হবে, এক কথা লাগে না।